সকালবেলা এত কষ্ট করে রান্নাবান্না করি, কিন্তু কেউ কিছুই খাবে না। এত কষ্ট কার জন্য যে করি, মাঝে মাঝে নিজের জন্য অনেক বেশি খারাপ লাগে। আসসালামু আলাইকুম। সারা রাত্রি কাজ করে আবার ঘুম থেকে উঠতে হয় খুব সকালবেলা এবং অনেক কষ্ট করে রান্নাবান্না করতে হয়, মন চায় না বা অনেক আলসামন লাগে, তারপরেও উঠি রান্নাবান্না করি, কিন্তু কষ্টটা এখানেই লাগে। যখন অনেক বেশি কষ্ট করে রান্নাবান্না করি তখন কেউ কিছু খাইতে চায় না। পোলার চালের যে কুতটাকে, যেহেতু আমার আব্বু নিজের হাতে এই জমি করেন, তো ওইখান থেকেই কিন্তু ধান বা চাল হয়, তো ওইগুলো আনছিলাম। তো ভাবছি সকালবেলা ওইগুলো করি আর একটু ডিম ভাজা করি। কিন্তু দুঃখের বিষয়, রান্না করার পর কেউ খায়নি, এমনকি আমি একাও খাইতে পারি না। কি করব, অনেক দিন ফ্রিজে রাখার পর পরে যে ময়লার বালতিতে দিতে হয়, তখন আমার অনেক বেশি কষ্ট লাগে। আসলে আমি কোনো ধরনের খাবার নষ্ট করতে চাই না। আদিলের বাবা তো কোনো কিছু খাইতে চান না, বলবেন একটু চা দিয়ে দাও। আদিল তো একদমই কিছু খাইতে চায় না, আর আরতি অল্প একটু খায়, কোনো দিন খায় আবার কোনো দিন খায় না। কিন্তু ওই যে আমি একা একা কি খাবো না খাবো, তখন আর আমারও খাওয়া হয় না।
তারপর অনেক বেশি চিন্তা ভাবনা করলাম যে বাচ্চাদের জন্য বাইরে থেকে হোমমেড খাবার নিব, আর যদি ভালো রিভিউ হয় অবশ্যই আপনাদের সাথেও আমি শেয়ার করব।